একসাথে একাকার হয়ে অবাধ মেলামেশার নামে যে বেহায়াপনা সমাজে চলতেছে, অথচ মা তার মেয়েকে বারণ করছে না, বাবা তার ছেলেকে বারণ করছে না, বড় ভাই তার ছোট ভাইকে সতর্ক করতেছে না, ফিরায় রাখতেছে না, সমাজের একজন প্রভাবশালী ব্যক্তি তার অধীনস্থকে কখনো বারণ করতেছে না, পাশের বাড়িতেই অশ্লীলতা চলে সেখানে তিনি বাধা দিচ্ছে না। এটাই হলো সেই পশ্চিমা কালচার, এটাই হলো ইংরেজদের কালচার, বিজাতিদের কালচার, ভারতীয়দের কালচার, বাংলার জমিনে পরিচালনা করার এক নীল নকশা। কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তুমি তোমার নিজেকে এবং পরিবারের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকেও বাঁচাও, পরিবারের সবাইকে বাঁচাও। কিভাবে আপনি আপনাকে এবং আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জাহান্নামের আগুন থেকে নিজে কিভাবে বাঁচবেন, পরিবারকে কিভাবে বাঁচাবেন, তার এক নম্বরের ফর্মুলা হলো আল্লাহর যতগুলো আদেশ আছে সবগুলো নিজে মানতে হবে। আল্লাহ তাআলা যতগুলো নিষেধ করেছেন, যতগুলো নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা আরোপ করেছেন, সবগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। পরিবারকে বাঁচানো মানে আল্লাহর সবগুলো আদেশ পরিবারকে মানার জন্য আদেশ করতে হবে, মানাইতে হবে, এবং যতগুলো নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা দিয়েছেন সবগুলো থেকে পরিবারের প্রত্যেক সদস্যকে বিরত রাখতে হবে। এটাই হলো জাহান্নাম থেকে নিজে এবং পরিবারকে বাঁচানোর এক নম্বরের ফর্মুলা। আজকে আমরা সমাজের ভিতরে কিছু মানুষ আছে, হয়তো নিজে নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, ছেলেকে নামাজের আদেশও দেয় না, ঠিক না ব্যাঠিক যদি? অথচ জাহান্নামে যাওয়ার জন্য পুরা পরিবারের সকলে ঐক্যবদ্ধ, একসাথে বসে সিরিয়াল দেখে, আছে না নাই? পিতা পুত্র বৌমা সহ যুবতী মেয়ে যুবক ছেলেটা একই সাথে সিরিয়াল দেখে, নাউজুবিল্লাহ। নোংরা ছবি দেখে, নোংরা দৃশ্যগুলো একই সাথে দেখে, আর তারা এটাকে নিজেদের জন্য গর্বের বিষয় মনে করে। তারা বলে এটা হলো আধুনিকতা, ফ্রি মাইন্ড। এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা স্কুল কলেজ ভার্সিটিগুলোতে আজকে সবাই একাকার হয়ে গেছে আর বলে ফ্রি মাইন্ড। আজকে মেয়ের বন্ধু বাসায় আসে, মা চা বানিয়ে তার বন্ধুকে খাওয়া, তোমরা গল্প করো আমি চা বানিয়ে দিচ্ছি। ছেলে তার বান্ধবীকে নিয়ে বাসায় আসে, মা বলে ঠিক আছে তুমি গল্প করো, আমি চা বানিয়ে রেডি করতেছি। নাউজুবিল্লাহ বলবেন না সবাই? অথচ নবীজি কি বলেছেন? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহ নবী বলেন, আরবাউন মিন মুরসালিন, সমস্ত নবীদের সুন্নাত হলো চারটা। এক নম্বর হলো আল হায়া। সব নবীদের ভিতরে লজ্জা ছিল, সব নবীরা লজ্জাবোধ করতেন, এতটা লজ্জাশীল ছিলেন প্রত্যেক নবী, প্রত্যেক নবী তাদের ভিতরে হায়া ছিল। এই জন্য নবী বলেছেন আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা যত বেশি তার ঈমান তত মজবুত, যার লজ্জা যত নাই, নির্লজ্জ যে, তার ঈমান নাই। ঠিক না ঠিক বলে? দুই নম্বর, সমস্ত নবীদের সুন্নাতের ভিতরে দুই নম্বর সুন্নাত হলো আত্মাহাত্তু, সুগন্ধি ব্যবহার করা। পুরুষ সর্বদা সুগন্ধি মাখতে পারবে, কিন্তু নারীরা ঘরে পারবে, স্বামীর সামনে বাহিরে যাওয়ার সময় স্প্রে করে পারফিউম মেখে পর পুরুষকে সুগন্ধি শোনাইতে পারবে না, এটা হারাম এবং নিষেধ। তিন নম্বর নবীদের সুন্নত হলো ওয়াসওয়াক, মেসওয়াক করা। আর চার নম্বর সমস্ত নবীদের সুন্নত হলো ওয়ান নিকাহ, বিবাহ করা। যে বিষয়টা সম্পর্কে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে খুব সারগর্ভভাবে কোরআন ও হাদিস থেকে আলোচনা আপনাদেরকে শোনাইছেন। তো আমি যেই বিষয়টা এনেছি যে এখন ফ্রি ম্যাচিং, একসাথে একাকার হয়ে অবাধ মেলামেশার নামে যে বেহায়াপনা সমাজে চলতেছে, অথচ মা তার মেয়েকে বারণ করছে না, বাবা তার ছেলেকে বারণ করছে না, বড় ভাই তার ছোট ভাইকে সে কখনো সতর্ক করতেছে না, ফিরায় রাখতেছে না। সমাজের একজন প্রভাবশালী ব্যক্তি তার অধীনস্থকে কখনো বারণ করতেছে না, পাশের বাড়িতেই অশ্লীলতা চলে, সেখানে তিনি বাধা দিচ্ছে না। এটাই হলো সেই পশ্চিমা কালচার, এটাই হলো ইংরেজদের কালচার, বিজাতিদের কালচার, ভারতীয়দের কালচার, বাংলার জমিনে পরিচালনা করার এক নীল নকশা। কথা ঠিক না বা ঠিক যারা কর? এই জন্য এ থেকে জাতিকে সতর্ক করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। এই জন্য নিজে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, পরিবারকে বাঁচাইতে চান, আল্লাহর সব আদেশগুলো মানতে হবে এবং যা নিষেধ করেছে সেগুলো নিজেও পরিহার করতে হবে, পরিবারের সবাইকে পরিহার করতে কি করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে।